সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী সতীহাটে। এই হাটটি প্রতি মঙ্গলবার বসে। এই হাটটির অবস্থান হচ্ছে নওগাঁ এবং রাজশাহীর মাঝামাঝি এই হাটটি বসে প্রতি মঙ্গলবার। বন্ধুরা, যারা আমার নাম্বার বারবার কমেন্ট বক্সে চান তাদের প্রতি আমি কৃতজ্ঞ, কিন্তু আমার এই বিষয়টা হচ্ছে আমার চ্যানেলের অ্যাবাউটে যদি যান আপনারা তাহলে আমার নাম্বারটা পেয়ে যাবেন। আর আমি বেসিক্যালি আপনাদেরকে যে ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি ভিডিওতে সেগুলো আপনারা শুনবেন এবং আরও কোনো ইনফরমেশন দরকার হলে আপনারা কমেন্টস বক্সে আমাকে জানালে আমি আপনাদেরকে সেই ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করব। ফোনে সবসময় আমি আসলে ব্যস্ততার কারণে ফোনে সবসময় আমি পিক করতে পারি না।
টাকা পয়সা সাবধানে রাখবেন, ছাড়পত্র লিখে লেনদেন করবেন, বিনা ছাড়পত্র লেনদেন করবেন না।
যদি কারো এই ধরনের কোনো সমস্যা থাকে যে আমি ফোন পিক করতে পারি নাই, দয়া করে কেউ কিছু মনে করবেন না, আমি ক্ষমা চাচ্ছি তাদের কাছ থেকে।
যারা গাভী কিনবেন এখানে ডাক্তার আছে, সেবায় নিয়োজিত, অবশ্যই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিতে ফল ভান্ডার।
তো বন্ধুরা তো বন্ধুরা আমি এখন আপনাদেরকে কিছু হাড্ডি সার গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব।
বিশেষ নির্বাচিত বাচ্চা গরু এনেছে, বাইরে থেকে ইম্পোর্ট মাধ্যমে বিদেশি ঘাস আমদানি করা হয়েছে।
এখানে দেখেন একটা গাভী গরু।
বাচ্চাহাটির চোখের উপরে দেখেন, বাইরে থেকে আমদানিকৃত ঘাস সার্ভিস মাধ্যমে আনা হয়েছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এটা কষে কষে ঘাস যান, দু এক করে নিয়ে যান,
কয় দাঁতের গাভীটা? জোয়ান। দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? আপনার টার্গেট পঞ্চাশ। বন্ধুরা পঞ্চাশ হাজার হলে এই গরুটি পেয়ে যাবেন আপনারা। ওইখানে একটি দেখেন। ভাইজান আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? চার দাঁত। দাম কেমন চাইলেন? বাহান্ন। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? টার্গেট কত? আশা কত আপনার? আর এক দুই হাজার হলে দিয়ে দিবেন না? দেখেন এখানে অনেক গরু আছে, এই দেখেন এগুলো সব হাড্ডি সার গাভী গরু, সব হাড্ডি সার গাভী গরু।
দু এক করে ঘাস নিয়ে খাওয়ান, বাচ্চা গরু খাওয়ান, দাম বেশি হবে। আর সতর্কতার সহিত কেনাবেচা করবেন, টাকা পয়সাগুলো সাবধানে রাখবেন।
আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছেন?
আগে ছাড়পত্র লিখে নেবেন, পরে টাকা লেনদেন করবেন।
এগুলা চারটা না? মাশাআল্লাহ,
সবসময় সতর্কতার সহিত কেনাবেচা করবেন। যারা গাভী কিনবেন এখানে ডাক্তার আছে, অবশ্যই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিতে পারবেন।
চারটা গরু নিয়ে আসছে। এই কালোটার দাম কেমন চাইলেন? চল্লিশ টাকা করে গড় না? কাস্টমার কত করে বলে? আপনার আশা কত? আটচল্লিশ। দেখেন এগুলো আটচল্লিশ হাজার টাকা করে চাইছে। যে এখানে দুইটা আছে এক চাচার কাছে। সালাম আলাইকুম।
এর দাম কেমন চাইলেন? জোড়া জোড়া কেমন চাইলেন? কাস্টমার কত বলে? নব্বই। আপনার আশা কত? আপনার টার্গেট কত? একশো। এগুলো কয় দাঁতের গাবি? এটা অদাঁত, এটা দুই দাঁত। ধরো একটা অদাঁত আর একটা দুই দাঁতের গাবি। এই যে এখানে একটা আছে। ভাইজান কয়টা আনছেন আপনি? একটাই না? এটা তো মাংসের জন্য মনে হয় না? ও, এটা কয় দাঁতের গাবিটা? চার দাঁত। দাম কেমন চাইলেন? বাষট্টি। কাস্টমার কত বলে? আপনার টার্গেট? ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এই দেখেন এইখানে দুইটা গরু দেখেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাবিটা? চার দাঁত। দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? পঁচপান্ন। আপনার টার্গেট কত? ছাপ্পান্ন না? পঞ্চান্ন ছাপ্পান্ন হলে এই গরুটি বিক্রি হবে। আর এগুলো সব হচ্ছে মাংসের জন্য। আমি আপনাদেরকে কিছু, ভাই এটা কয় দাঁত? জোয়ান। কাস্টমার আছে, কাস্টমার কানে কানে কথা বলছে। এটা জোয়ান গরু, দেশি গরু। বন্ধুরা এটা ওনারা ব্যস্ত আছে মনে হয়, দাম জানতে পারবো না। আমি অন্য গরু দুইটা দেখি। এখানে দুইটি শাহিওয়াল, বেশ বড় বড় দুইটা গরু। ভাইজান, ও ভাইজান, আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের? এটা চার দাঁত আর ওইটা ছয় দাঁত। ও, কত দাম চাইলেন এটার? হ্যাঁ পঁচানব্বই। কাস্টমার কত বলে? ও, আপনার টার্গেট? পঁচাত্তর ছিয়াত্তর। বন্ধুরা অনেক উঁচা গরুটা দেখেন, পঁচাত্তর ছিয়াত্তর হলে এই গরুটি বিক্রি হবে। আর এটার দাম কত চাইলেন? পঁচানব্বই। কাস্টমার কত বলে? আপনার টার্গেট?
আশি। ধরে দেখেন আশি হাজার টাকা হলে এই গরুটি বিক্রি হবে। বেশ উঁচা গরুগুলা কিন্তু দেখলে বোঝা যাচ্ছে। এখানে দুইটা আছে, একটা শাহিওয়া, একটা ওটা কি জার্সি গরু ভাই, আর এটা ফ্রিজিয়ান। এটা জোড়া কত চাইলেন? এগুলো কি আট দাঁতের নাকি? দাম কত চাইলেন? কাস্টমার কত বলে?
একশো বিশ পঁচিশ,
আপনার টার্গেট
ওই একশো ষাট হলে দিয়ে দেবো।
একশো ষাট। বন্ধুরা দেখেন একশো ষাট হলে দিয়ে দিবেন। চমৎকার গরুগুলো, এই দুটা গরু খুব খুবই চমৎকার, খুবই চমৎকার। এখানে একটা আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভাই এটা কি মাংসের মাংসের গরু নাকি? ওই পার না, এটা পোষার জন্য। এটার দাম কেমন চাইলেন? পঁচানব্বই। কাস্টমার কত বলে? পঁচাশি। আপনার টার্গেট নব্বই। কয় দাঁত এটা? জোয়ান। এইখানে দেখেন এই তিনটাই শাহিওয়াল। আসসালামু আলাইকুম, এই দোনোটাই কি আপনাদের? এই জোড়া এগুলো কি আট দাঁতের নাকি? এটা জোয়ান আর ওটা চার দাঁত না? জোয়ানটার দাম কেমন চাইলেন? পঁচানব্বই। কাস্টমার কত বলে? ও, আপনার টার্গেট ছিয়াশি সাতাশি। গরু দেখেন ছিয়াশি সাতাশি হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি আছে দেখেন, এই যে এখানে একটা আছে অনেক উঁচা লম্বা গরুটা। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? আপনার টার্গেট সত্তর। দেখেন বন্ধুরা সত্তর হাজার হলে এই গরুটি বিক্রি হবে। অনেক উঁচা লম্বা গরুটা। এখন কিছু আপনাদেরকে উন্নত জাতের হাড্ডি সার গাভী গরু দেখাবো। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত বাবা গাভীটা? ছয় দাঁত। দাম কেমন চাইলেন? পঁচানব্বই। কাস্টমার কত বলে? বিরাশি। আপনার টার্গেট কত? নব্বই, দুই এক হাজার কম না? নব্বই থেকে দুই এক হাজার কম হলে এই গরুটি বিক্রি হবে।
এই
স্বাস্থ্য লাগলে বিক্রি ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান এটা কি শাহিওয়াল নাকি জার্সি? জার্সি না? না কয় দাঁত? নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন? পঁচাত্তর। কাস্টমার কত বলে? পঁচানব্বই। কাস্টমার কত বলে? আশি বিরাশি। আপনার টার্গেট কত? পঁচাশি হলে দেওয়া যাবে না? বেশ বড় একটি জার্সি গরু। আর এটা তো ফ্রিজিয়ান না? এটা কয় দাঁত? চার দাঁত। দাম কেমন চাইলেন? হ্যাঁ, এক লাখ পাঁচ। কাস্টমার কত বলে? নব্বই ভেঙে বলে। আপনার টার্গেট নব্বই হলে দেওয়া যাবে না? এটা তো জোয়ান নাকি? আর ওইটা চার দাঁত। চার দাঁতের গরু এগুলো। এগুলো খামারের রিজেক্টেড গরুগুলো যেগুলো সেগুলো এগুলো নিয়ে আসে আর কি হাড্ডি সার হিসাবে। এখানে একটি দেখেন হলস্টেইন ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত ভাই? আট দাঁত না? দাম কেমন চাইলেন? নব্বই। কাস্টমার কত বলে? পঁচাত্তর। আপনার আশা কত টার্গেট? আশি বিরাশি না? বন্ধুরা দেখেন আশি বিরাশি হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি দেখেন, এটা জার্সি। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জার্সি?
সালাম ভাই, এটা ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান না লাল ফ্রিজিয়ান? এটা কয় দাঁত?
নতুন জোয়ান ভাইয়া,
নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম চাওয়া তো নব্বই চাইলে,
নব্বই। কাস্টমার কত বলে?
কাস্টমার সত্তর পঁচাত্তর বলে,
সত্তর পঁচাত্তর না? আপনার আশা কত?
ওই আশি নিচে বেচা যাবে।
আশির নিচে বুঝতে হবে না? আশির নিচে বুঝতে হবে। তা আপনি তো প্রায় মনে হয় এই ধরনের হাড্ডি সার গাভী গরুগুলাই আনেন না?
হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে।
আপনার আপনার নাম কি?
আমার নাম Mohammad Enamul Haque,
Enamul Haque. আপনার মোবাইল নাম্বারটা বলেন,
zero one seven five zero পনেরো পঁচিশ তেতাল্লিশ, zero one seven five zero পনেরো পঁচিশ তেতাল্লিশ।
আবার বলেন। পনেরো পঁচিশ তেতাল্লিশ না? বন্ধুরা এই ভাইয়ের কাছে যদি আসে তাহলে আপনারা হাড্ডি সার গাভী গরু গুলাম খুব ভালো কিনতে পারবেন কম দামে। মোটামুটি উনি সবসময় এই হাড্ডি সার গাভী গরুগুলার ব্যবসায়ী করে। এটা কয় দাঁত?
কালাটা কালাটাও জোয়ান,
হ্যাঁ জোয়ান না? এটার দাম কেমন চাইলেন?
দাম পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কত বলে?
সত্তর পঁচাত্তর বলে, ওই পঁচাত্তরের কিছু উপরে হলে দেওয়া যাবে।
আপনার টার্গেট পঁচাত্তরের কিছু উপরে হলে দেওয়া যাবে না? দেখেন বন্ধুরা, এগুলো সব এগুলো সব রিজেক্টেড, বাচ্চা হচ্ছে না বা দুধের পরিমাণটা কম, সেজন্য এই গরুগুলো। যেমন এটা এটা একটা বকন গরু মনে হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, এটা কি বকনা? দাঁত হয়নি এখনো না? দুই দাঁত না? দাম কেমন চাইলেন? নব্বই। কাস্টমার কত বলে? আপনার টার্গেট? আচ্ছা বাবা, এটা তো গাবিন ভাঞ্জি নাকি? ভাঞ্জি, এটা কখনো বাচ্চা হবে না, সেজন্য এটা বিক্রি করে দেওয়া হচ্ছে। একবারও হিটে আসেনি। অনেক উঁচা গরুটা, এটা এখন মাংসের জন্য খামারিরা নিয়ে যাবে, নিয়ে গিয়ে মাংসের জন্য পালন পালন পোষণ করবে, তিন মাস লালন পালন করে মাংস লাগলে বিক্রি করে দেবে। বন্ধুরা, এই হাটটি আমি বরাবরই বলি, এই হাটটি হচ্ছে বকনা, মানে নতুন বকনার জন্য, উন্নত জাতের বা দেশি জাতের বকনার জন্য, ফ্রিজিয়ান না কিন্তু শাহিওয়াল এবং দেশি বকনা গরুর জন্য এই হাটটি বিখ্যাত। কেউ যদি নিতে চায় একদিনে বিশ ট্রাক নিতে পারবে, কোনো সমস্যা নাই। আর দ্বিতীয় বেশি পাওয়া যায় সেটা হচ্ছে এই ধরনের হাড্ডি সার গাভী গরুগুলা। ভাই আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত গাভীটা? গাভীটা কয় দাঁত? বয়স পড়ে গেছে না? দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? আপনার টার্গেট? সত্তর। বন্ধুরা দেখেন সত্তর, অনেক উঁচা গরুটা, সত্তর হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে, বা সত্তর একটু নিচে হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। ওগুলো সব মাংস লাগায় তারপর বিক্রি করবে খামারিরা, তিন মাস লালন পালন করে মাংস লাগলে তারপরে বিক্রি করবে। এই ধরনের আরো অনেক গরু আছে বন্ধুরা। হুম, তো এত ভিডিও তো এত লম্বা করে ভিডিও তো আপনাদের লস করে সময় নষ্ট করে কোনো মানে হয় না, সেজন্য আমি অনেক বড় ভিডিও করলাম না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।